সবাইকে Gunjon Design and Print পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই ধরনের ম্যাজিক মগ। এই হচ্ছে দুই ধরন, মানে এই হাতলে একটু দেখেন পার্থক্য আছে। এখানে এরকম হাতল আর এখানে হচ্ছে এরকম হাতল, মানে এটা হচ্ছে লাভ শেপ হাতল আর এটা হচ্ছে আপনার নর্মাল যে মগের মধ্যে হাতল থাকে এরকম হচ্ছে একটা হাতল। এরকম হচ্ছে দুই ধরনের বা দুই সিস্টেমের হচ্ছে আপনার ম্যাজিক মগ এখন আপনাদের দেখাচ্ছি। আর ম্যাজিক মগের বিশেষত্ব সম্পর্কে আপনারা সকলেই জানেন। এখানে যখন গরম পানি দেব তখন হচ্ছে এখানে যে প্রিন্ট করা ছবিগুলো ভাসবে, আর ঠান্ডা হয়ে গেলে এরকম আবার কালো অবস্থায় দেখা যাবে। এখানে কোনো কিছু প্রিন্ট করা নেই, এখন ফ্রেশ মগ। আর এখানে প্রিন্ট করা আছে, আবার এখানেও প্রিন্ট করা আছে। এখন আমি গরম পানি ঢেলে আপনাদেরকে দেখাবো যে ম্যাজিক মগ কিভাবে কাজ করে। এটা আমি রেখে দিই। আমার কেটলিতে গরম পানি আছে, এখন আমি এখানে ঢালছি, দেখেন কি অবস্থা হয়। এই হচ্ছে গরম পানি ঢাললাম, আর এটা হচ্ছে গরম পানি ঢাললাম। এখন দেখবেন ম্যাজিক মগের ম্যাজিক। এই যে এটা ঢালার পরে হচ্ছে এখানে যে প্রিন্ট ছিল সেটা এইভাবে ভেসে উঠলো, দেখেন ভেবাসছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এভাবে ভাসলো। এটা হচ্ছে একটা, দেখতে পাচ্ছেন প্রোগ্রামের জন্য করা হয়েছিল, একটু ভুলের কারণে এটা দেওয়া হয়নি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যা প্রিন্ট করেছিলাম সেটা ভাসলো। আর এখানে যেহেতু কোনো কিছু প্রিন্ট করা নেই, আমি বলে নিয়েছিলাম যে এটাতে হচ্ছে কোনো কিছু প্রিন্ট করা নেই, একবার ফ্রেশ। এখানে হচ্ছে আপনি যে কোনো ছবি, যে কোনো ডিজাইন আপনি প্রিন্ট করতে পারবেন। এখন এটা ফ্রেশ আছে, দেখেন কোনো কিছু প্রিন্ট হয়নি। আর এখানে হচ্ছে প্রিন্ট করা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আপনারা তো দেখতে পাচ্ছেন যে গরম পানি হওয়ার কারণে এখানে ধোঁয়া উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ম্যাজিক মগের বিশেষত্ব। আবার এইটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এগুলো আবার কালো হয়ে যাবে। আমি একটু পরে দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পরে কেমন দেখায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন আবার কালো হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আমি ঠান্ডা হওয়ার পরে এখানে আবার দেখাচ্ছি যে এখানে একেবারে ফ্রেশ ছিল, কোনো কিছু প্রিন্ট করা ছিল না, আর এখানে হচ্ছে প্রিন্ট ছিল। এখন ঠান্ডা হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই দুটো মুখে আবার কালো হয়ে গেল। তো এই হচ্ছে ম্যাজিক মগের বিশেষত্ব, ম্যাজিক মগের কাজ, ম্যাজিক মগের ম্যাজিক। এটা হচ্ছে এরকম যে এরকম ম্যাজিক মগ যদি মনে করেন আপনি আমার কাছ থেকে নেবেন বা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ থেকে আপনার যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।